এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হচ্ছে এবং বেশ কিছু জায়গায় সারাদিন ব্যাপী কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং বেশ কিছু স্থানে মধ্য দুপুর থেকে শুরু করে বিকেলের মধ্যে কিছুটা সূর্যের আলো পাওয়া যাচ্ছে। কোন কোন অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাবে, কোন কোন অঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ এবং এই সপ্তাহে যে একটি ছোট বৃষ্টি প্রবাহ বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের বাংলাদেশের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন এখন বাংলাদেশ সময় বিকেল 4টা 10। উপগ্রহ চিত্রে বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট অঞ্চল, সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক আছে। সেই সঙ্গে সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রাজধানী ঢাকা সহ এর আশেপাশের অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র ধোঁয়াশা এবং কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যদিও কুয়াশার উপস্থিতি এই সকল অঞ্চলে দুপুরের পর থেকে হ্রাস পেয়েছে, কিন্তু যশোর, সাতক্ষীরা, খুলনা এবং ঝিনাইদহ এই সকল অঞ্চলে কিছুটা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুরের উপর কিছুটা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং বান্দরবনের উপরেও কিছুটা হালকা মেঘের অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণ, পশ্চিম এবং উত্তর অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আবহাওয়া স্বাভাবিক থাকলেও তীব্র ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সকল অঞ্চলের আবহাওয়া পরিষ্কার দেখা যাচ্ছে। এই কুয়াশা বেল্ট এতটাই শক্তিশালী যে বাংলাদেশ থেকে একদম পাকিস্তান পর্যন্ত কুয়াশা বেল্টের উপস্থিতি সকাল পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সকালের পর থেকে কুয়াশা কেটে গেলেও ভারতের রাজধানী নয়াদিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব এই সকল অঞ্চল, বিহার এবং এর আশেপাশের অঞ্চল কিছুটা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের ত্রিপুরা, মেঘালয় রাজ্যের রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা উভয়ই বৃদ্ধি পাবে। এর কারণ হলো বাংলাদেশের পশ্চিমে আফগানিস্তান এবং পাকিস্তানের উপরে একটি পশ্চিমী ঝঞ্ঝার মেঘ অবস্থান করছে। এই মেঘমালা পাহাড়ের মতো কাজ করছে, ফলে সাইবেরিয়ান এবং উত্তর ভারত থেকে আগত শীতল বাতাস প্রবেশ করতে পারছে না, ফলে ধীরে ধীরে শীত কিছুটা হ্রাস পাচ্ছে। তারপরেও কিছুটা নেপাল এবং হিমালয় পর্বত থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলাগুলোতে কিছু শীতল বাতাস প্রবেশ করতে শুরু করেছে, ফলে এই সকল অঞ্চলে কিছুটা মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের পঞ্চগড়, সেই সঙ্গে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে কিছুটা মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এদিকে বাংলাদেশ সংলগ্ন ভারতের মেঘালয় পর্বতের উপর দিয়ে কিছুটা হালকা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বিস্তীর্ণ আসাম, ত্রিপুরার আবহাওয়া মোটামুটি স্বাভাবিক আছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল 6টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 93%। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা ৫টা বেজে ২৫ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা বেজে ৪৩ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে ২৮.২ ডিগ্রি সেলসিয়াস, যা আগের দিনের থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে ৯.৪ ডিগ্রি সেলসিয়াস। একটি হালকা বৃষ্টি বলয় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়ের দিকে অগ্রসর হচ্ছে। তা আগামী ৭ তারিখে পশ্চিমবঙ্গের কিষানগঞ্জ, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকে কিছুটা বজ্রবৃষ্টি ঘটাতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, নেত্রকোনা, জামালপুর, সিলেট অঞ্চল, মেঘালয় পর্বত, শিলচর, আসাম এই সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত ঘটাতে পারে। এই বৃষ্টি বলয় যেহেতু শক্তিশালী নয়, ফলে দু একদিন বৃষ্টিপাত ঘটাতে পারে। এছাড়া উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ বাংলাদেশ পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী অঞ্চলে একটি উচ্চচাপ বলয় তৈরি হতে পারে। এর প্রভাবে আরও তীব্র আর্দ্র বাতাস বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সব ভারতবর্ষে প্রবেশ করলে কুয়াশার উপস্থিতি এবং তীব্রতা আরও বৃদ্ধি পেতে পারে। আগামী ৫ই ডিসেম্বর বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি থাকতে পারে এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তা হ্রাস পাওয়ারও সম্ভাবনা আছে।